Kolkata Knight Riders নিয়ে আজকের জন্য প্রচুর বড় বড় ভিডিও আছে। হ্যাঁ গাইস, এখন আসছে বড় ভিডিও, আমরা দুদিন ভিডিও বানাতে পারিনি, তাই জন্য এখন সব নিউজটাই আজকে কভার করবো, আর তাই জন্য তোমাদের জন্য এই ভিডিওটা প্রচুর ইম্পর্টেন্ট হচ্ছে। অনেকেই বলবে যে শ্রেয়স আয়ারের হয়ে গেছে গুরুতর চোট, ব্যাক ইঞ্জুরি হয়েছে, সেই জন্যেই আইপিএল মিস করবে। কেন টিম ইন্ডিয়া থেকে বাদ হয়ে গেল? খেলতে খেলতে কেনই বা বাদ হয়ে গেল? বড় ইঞ্জুরির কারণেই কি বাদ হয়ে গেছে? তার জন্য কি শ্রেয়স আয়ার আবার কি মিস করবে পুরো সিজনটা কেকেআরের জন্য? তো সেসব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এসএ টোয়েন্টি লিগ, যেখানে বলো আবুধাবি প্রিমিয়ার লিগ, সেখানে লাস্ট ম্যাচটা কার সঙ্গে হয়েছে, সে হলো গার্লস জায়ান্টস, তার তাদের সঙ্গে যেই খেলাটা হয়েছিল তারা কি কলকাতা নাইটসকে কেমন কেন হারিয়ে দিল, আর সেই হেরে যাওয়ার পর পয়েন্টস টেবিলে কোন পজিশনে আছে abu dhabi knight riders, সে সব জেনে যাবে নিউজ। আর সেই ম্যাচে আন্দ্রে রাসেল খেলেছে কি খেলেনি, আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আন্দ্রে রাসেল সিরিজটা যে হয়েছিল সেখানে দুর্দান্ত পারফরমেন্স করে। তো কী পারফরমেন্স করে আন্দ্রে রাসেল, সেই আন্দ্রে রাসেলের পারফরমেন্সটা জানার জন্য এই ভিডিওটা দেখবে গাইজ লাস্ট পর্যন্ত। তো এই ভিডিওটা আছে বড় বড় খবর, তো সেই নিউজগুলো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে লাস্ট অব্দি। আর kolkata knight riders ফ্যানেরা অবশ্যই তোমাদেরকে মেক শিওর করবো কি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে, কেন kolkata knight riders সেই নিউজ যেই নিউজ তোমরা পেতে চাও সবার আগে, তো অবশ্যই তোমরা সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বাংলা নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। প্রথমে গাইস হট ফেভারিট নিউজটাই দেওয়া যাক, শ্রেয়স আয়ারকে নিয়ে নিউজ দেওয়া যাক। তো শ্রেয়স আয়ার ইংল্যান্ডের বিরুদ্ধে দুটো ম্যাচে খেলেছে, সেখানে ভালো রানও সেরকম করতে পারেনি। তারপরে জানা যায় কি শ্রেয়স আয়ারের গুরুতর চোট হয়, তার কারণে শ্রেয়স আয়ার বাদ হয়ে যায় সেই সিরিজটা থেকে। কিন্তু সেখানে এনসিএনে রিপোর্ট করার পর, এমআরআই করার পর বলতে পারো সেখান থেকে ক্লিয়ার চিট দিয়ে দেয়, কিন্তু টিম ইন্ডিয়া তাকে খেলায়নি। আর তাকে বলেছে তুমি রঞ্জি খেলে আবার প্র্যাকটিসে ফিরেও আবার তোমাকে সেইখান থেকে পারফরমেন্স দিয়ে শ্রেয়স আয়ারকে আবার টিমে ফেরানোর কথা বলেছে। তো শ্রেয়স আয়ার সেই কথাটা মানেনি, সে এখন কলকাতা নাইটসের প্র্যাকটিস ক্যাম্পে যোগদান করতে পারে, রঞ্জি ট্রফি খেলবে না বলে দিয়েছে শ্রেয়স আয়ার। কেন সেই চোটটাকে বাড়াতে চায়নি, সেই চোটটা কমিয়ে রাখতে চায়, কেন একটা বড় টুর্নামেন্ট কাছে আছে যে হলো আইপিএল, সে আইপিএলে ক্যাপ্টেনশিপ করবে শ্রেয়স আয়ার একটা বড় টিমে, সে হলো kolkata knight riders. তো শ্রেয়স আয়ার কোনো রিস্ক নিতে চায়নি। আর কালকে গাইস যে গার্লস জায়ান্টসের সঙ্গে খেলাটা হয়েছিল abu dhabi knight riders, সেখানে কেনই বা abu dhabi knight riders হেরে গেল। গাইস abu dhabi knight রাইডার্সের বিরুদ্ধে যে গার্লস জায়ান্টস খেলেছে খেলেছে খুব ভালো, আমিও মানবো, কিন্তু যে একের পর এক ক্যাচ মিস করেছে গার্লস জায়ান্টসের abu dhabi knight riders, ওখানেই kolkata knight riders এই টিমটা হেরে গেল। কেন অনেক বড় বড় ক্যাচ মিস, শিমরন হেটমায়ারের ক্যাচ মিস, ওপরে ভালো যে ওপেনিং করছিল তার ক্যাচ মিস করেছে। আর বলতে পারো মাত্র একশো ষাট রানটাকে করতে পারেনি, এটাও একটা খারাপই দিক, কেন সেরকম ব্যাটে বলে কারু কেউ করতে পারেনি। কিন্তু জেসন রয়কে খেলা খেলতে দেখা গেছে আজকে, আর জেসন রয় ভালোই খেলেছে গাইস, সে সাতচল্লিশ রান করেছে মাত্র তিরিশ বলে। তো জেসন রয়ের একটা প্রমিসিং দিক আছে। তো kolkata knight riders হয়ে জেসন রয়ও কামাল করছে। আর তোমার আর আন্দ্রে রাসেল দেশের হয়ে খেলতে চলে গেছিলো কি কোনো কিছু ম্যাচ, সেখানেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ম্যাচে কামাল করে দেয় এই আন্দ্রে রাসেল। তিন তিনটি উইকেট ঝটকে নেয় চার ওভারে মাত্র উনচল্লিশ রান দিয়ে। সেহেতু বলতে পারো আন্দ্রে রাসেলও কামাল।